মর্নিং বন্ধুরা, smile kitchen and vlog এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমি একটি vlog নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি মামার বাড়িতে। তো আমার মামার বাড়িতেই যাচ্ছি। তো সেখানে ভাইয়ের মেয়ের জন্মদিনের অনুষ্ঠান আছে। তো আমরা যাচ্ছি দেখুন মেঠো রাস্তার পথ ধরে, কিন্তু রাস্তাটা এখন আর মাটির নেই, পাকা রাস্তা, অলিগলিতে সব জায়গাতেই হয়ে গেছে। কিন্তু মাঠের এই সৌন্দর্য দেখতে কিন্তু অপূর্ব লাগছে। যেহেতু শীতকাল, শীতের সময় তো সরিষা ক্ষেত সব ফুলে হলুদ হয়ে আছে। আর এগুলো তো ফাঁকা মাঠ, এগুলোতে ধান চাষ হয়েছিল, ধান কাটা হয়ে গেছে, তার জন্য ফাঁকা জমি পড়ে আছে। পুনরায় আবার ধান চাষ হবে এগুলোতে। তো দেখতে দেখতে তো আমরা প্রায় চলে এসেছি। দেখুন আর বেশি সময় লাগবে না। তো এবার আমরা চলে এসেছি মামার বাড়িতে। এই যে আমাদের অলিসোনা, এরই জন্মদিন আজ। তো এই যে মামার বাড়িতে চলে এসেছি, এখানে আমাদের চিকু। তো এসে তো <clears throat> খাওয়া দাওয়া করে নিলাম একটু সকালে, যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম তার জন্যই ঘরোয়া রান্না বান্না হয়েছিল, সেগুলোই খেয়ে নিয়েছি সকালবেলা এসে। তো অলির এই সাজটা তো খুবই ভালো লাগছে। তো অলির এবার স্নানের জন্য প্রস্তুত হচ্ছে, তার জন্যই দেখুন গামলিতে জল দিয়ে খুব সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছে। ও তো না জলে নামার জন্যে খুবই আগ্রহী। যেহেতু জায়গাটা একটু ছোট হয়ে গেছিলো, আর একটু বড় জায়গা হলে আরও ভালো হতো। তো যাই হোক, খুবই সুন্দর লাগছিল এই ড্রেসটাতে।
এই অলি চান করছে, হাসো হাসো হাসো।
এখানে এখানে অলি, এখানে এদিকে তাকা শোনা, এই ক্যামেরার দিকে দেখা।
ওই তো অলি চান করছে।
এইখানে তো সব ফটোশ্যুট চলছে, দিদির মেয়ে আমার মেয়ে।
তো এখানে তো সব কিছু জোগাড় যন্ত্র চলছে, অলিকে এখানে আশীর্বাদ করা হবে। রান্না যা হয়েছে পাঁচ তরকারি ভাত ওকে দেয়া হবে। এখানে মামা একটু আমার মেয়ে এবং দিদির মেয়ের সাথে একটু ফটোশ্যুট হচ্ছিল। এখানে মামা ভাগ্নে ফটোশ্যুট চলছে। তো মামা বসলো আশীর্বাদ করতে অলিকে। তো একে একে তো সবাই আশীর্বাদ করছিল। এবার তো মামার ছেলে ভাই ওকে আশীর্বাদ করছে ওনার মেয়েকে। তো অলি তো খুবই শান্ত মেয়ে, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর বসে আছে চুপচাপ। তো এবার দিচ্ছে আমার ভাই। তো সবাই মিলে একে একে এভাবে আশীর্বাদ পর্ব সেরে নিয়েছিল।
এদিকে এদিকে দেখুন, আরেকবার দেখুন।
যেহেতু জন্মদিনের অনুষ্ঠানটা হয়েছিল দুপুরবেলা, তো এই সময়টাতে মানুষজনের ভালোই চাপ হয়ে গেছিলো। আমি আর খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, কিন্তু কেক কাটা এদিকে চলছিল, ওদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, সেটাও চলছিল। তো যাই হোক, সব মিলিয়ে জন্মদিনের অনুষ্ঠানে খুবই আনন্দ হয়েছিল। সবাই মিলে একসাথে হওয়া, সবার সাথে দেখা হয়, এটাই বেশি ভালো লাগে। আজকের মতো তাহলে এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।